আমাদের সকলের আর্য মার্গ ফল জ্ঞান লাভ হইয়া সর্বদুঃখমুক্তি নির্বাণ লাভে সহায় হোক। বুদ্ধ গুণ অনন্ত, ধর্ম গুণ অনন্ত, সংঘ গুণ অনন্ত, গুরু আচার্য গুণ অনন্ত, পিতা মাতা গুণ অনন্ত, অনন্ত গুণকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা সুখী হই, সকলে সুখী হই, আমরা সুখী হই, পরিবারের সকলে সুখী হই, আমরা সুখী হই, সকল জ্ঞাতিগণ সুখী হই, আমরা সুখী হই, প্রতিবেশী সকলে সুখী হই, আমরা সুখী হই, গ্রামবাসী সকলে সুখী হই, আমরা সুখী হই, এলাকাবাসী সকলে সুখী হই, আমরা সুখী হই, দৃশ্য অদৃশ্য সকলেই সুখী হই, আমরা সুখী হই, দূরে নিকটে সকলেই সুখী হই, আমরা সুখী হই, গৃহী প্রব্রজিত সকলেই সুখী হই, আমরা সুখী হই, উপকারীগণ সকলেই সুখী হোক, আমরা সুখী হই, সহযোগিতাকারীগণ সকলেই সুখী হোক, আমরা সুখী হই, সুরক্ষাকারীগণ সকলেই সুখী হোক, আমরা সুখী হই, হিংসাকারীগণ অহিংসাকারী হোক, শত্রুতাকারীগণ মিত্রতাকারী হোক, ক্ষতিকারীগণ উপকারী হোক, অহিতকামীগণ হিতকামী হোক, অমঙ্গলকামীগণ মঙ্গলকামী হোক। সকলে সকলের প্রতি মৈত্রীপরায়ণ হোক, ক্ষমাপরায়ণ হোক, করুণাপরায়ণ হোক, মুদিতাপরায়ণ হোক, উপেক্ষাপরায়ণ হোক। আমাদের দেহ সকলের দেহ 32 প্রকার অশুচি, পচা, ঘৃণিত, দুর্গন্ধ, ত্যাগের যোগ্য, ভোগের অযোগ্য। অতীতে যারা মরিয়াছে অনুরূপভাবে আমাদেরকেও মরিতে হইবে। বর্তমানে যারা মরিতেছে অনুরূপভাবে আমাদেরকেও মরিতে হইবে। ভবিষ্যতে যারা মরিবে অনুরূপভাবে আমাদেরকেও মরিতে হইবে, তাতে কোনো সন্দেহ নাই। আমাদের দেহ সকলের দেহ নাম রূপ পঞ্চস্কন্ধ সত্য নয়, আত্মা নয়, প্রাণী নয়, জীব নয়, মানুষ নয়, স্ত্রী নয়, পুরুষ নয়, আমি নই, আমার নয়, নিঃসত্ব, নির্জীব, শূন্য, চারিধাতু, মাটি, জল, তাপ, বায়ু, তাহাও অনিত্য, ক্ষয় হয়, দুঃখ, সুখ নয়, অনাত্ম, নিজের নয়। চোখের দ্বারা যাহা কিছু দেখা যায়, কানের দ্বারা যাহা কিছু শোনা যায়, নাকের দ্বারা যাহা কিছু গন্ধ পায়, জিহ্বার দ্বারা যাহা কিছু স্বাদ পায়, দেহের যাহা কিছু স্পর্শ হয়, মনের দ্বারা যাহা কিছু উৎপন্ন হয়, সমস্তই অনিত্য, ক্ষয় হয়, দুঃখ, সুখ নয়, অনাত্ম, নিজের নয়, একমাত্র নির্বাণই সুখ, নির্বাণই শান্তি, নির্বাণই মুক্তি। নির্বাণ ছাড়া কোনো কিছু সুখ নয়, শান্তি নয়, মুক্ত নয়। এইভাবে নিজের পরের সকলের মঙ্গল কামনা করিয়া ক্ষমা মৈত্রী সহকারে কুশল কর্ম সম্পাদনের মাধ্যমে কায় বাক্য মনে সংযত ভাবে অপ্রমত্ত ভাবে নিষ্পাপ নিষ্কলঙ্ক আর্য ধর্ম প্রতিপালন করিয়া দুর্লভ মনুষ্য জীবনে যেন সুখী হতে পারি, দুঃখ থেকে মুক্ত হবার মতো পুণ্যপারমী যেন পূরণ করতে পারি। আমাদের পুণ্যরাশি জীবিত কালগত সকল জ্ঞাতিগণ সহ সকলের উদ্দেশ্যে দান করছি। দৃশ্য অদৃশ্য গৃহী প্রব্রজিত দেব মনুষ্য, দূরে নিকটে উপরে নিচে ছোট বড় উপকারী সহযোগিতাকারী সুরক্ষাকারী সকলের উদ্দেশ্যে সমস্ত পুণ্যরাশি দান করছি। ব্রহ্মলোকের স্বর্গলোকের পৃথিবীর ভূমিবাসী বৃক্ষবাসী জলবাসী অরণ্যবাসী গ্রামবাসী শ্মশানবাসী কুটিরবাসী আমাদের গৃহবাসী সকলের উদ্দেশ্যে পুণ্যরাশি দান করছি। আজকে যেখানে পবিত্র মনে শ্রদ্ধা মনে এসে আমরা পুণ্যপারমী পূরণ করতে সক্ষম হচ্ছি, এই স্থানের যারা পুণ্যর জায়গা ধর্মস্থান নির্মাণ প্রতিষ্ঠা সৃষ্টি করার জন্য যারা ভূমিদান করেছেন, কুটির দান করেছেন, সৃষ্টি হতে আজ পর্যন্ত যারা এই ভাবনা কুটিরের জন্য কায় বাক্য মনে অর্থের দ্বারা অংশগ্রহণ সহযোগিতা করেছেন, যাদের অবদানে আজকে আমরা পুণ্যকর্ম সম্পাদন করিতে পারিতেছি, সকলকে কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করে পুণ্যরাশি দান করছি। এই পুণ্যরাশি লাভ করিয়া সকলেই সুখী হোক। সকলের উদ্দেশ্যে পুণ্যরাশি দান করিয়া পুণ্যের ফলে আমরা যেন সারা জীবন সুখে শান্তিতে চলিতে পারি। আমাদের পুণ্য ফলে আমরা অসৎসঙ্গী লাভ না করিয়া সৎসঙ্গী যেন লাভ করি, অসৎ গুরু লাভ না করিয়া সদ্গুরু যেন লাভ করি, মিথ্যা ধর্ম যেন লাভ না করিয়া সত্য ধর্ম যেন লাভ করিয়া, মিথ্যা দৃষ্টি না হইয়া সম্যক দৃষ্টি হইয়া জ্ঞান কুশল সত্য ধর্ম চেতনায় সবসময় পুণ্যপারমী পূরণ করিয়া সকলে যেন সুখী হই, দুঃখ থেকে মুক্ত হই। সবসময় আমাদের কুশল কর্ম সম্পাদনের মাধ্যমে সকলে দুর্লভ মনুষ্য জীবনকে যেন সার্থক সফল সিদ্ধি লাভ করিতে সক্ষম হই। আমাদের পুণ্যরাশি সকল দেব মনুষ্য তথা জগতের সকল প্রাণী অনুমোদন করিয়া সুখী হোক, সাক্ষী হোক, সাক্ষী হইয়া আমাদেরকেও সুখে শান্তিতে নিরাপদে আর্য ধর্ম প্রতিপালন করিয়া জীবনযাপনে সহায় হোক, যাহাতে আমাদের ভগবান বুদ্ধ ধর্ম সংঘ সদ্গুরু আচার্য সৎকল্যাণ মিত্র সৎপুরুষ মহাপুরুষ পিতামাতা সকলের সত্যের বলে, ধর্মের বলে, জ্ঞানের বলে, গুণের বলে, ত্যাগের বলে, পুণ্যের বলে, শীলের বলে, ভাবনার বলে, আশীর্বাদে নিজেদের সঞ্চিত পুণ্য শক্তির সত্যের বলে আমরা যেন সকল প্রকার দুঃখ, রোগ, ভয়, অন্তরায়, উপদ্রব, গ্রহদোষ, অপমান, অভাব, অমঙ্গল, অকালে মরণ, প্রাকৃতিক দুর্যোগ সমস্ত দুঃখ থেকে মুক্ত হইয়া সকল প্রকার অকুশল ধর্ম, লোভ, হিংসা, অজ্ঞানতা, অহংকার, মিথ্যা দৃষ্টি, তৃষ্ণা, আসক্তি, সন্দেহ, আলস্য, চঞ্চলতা, পাপের প্রতি নির্লজ্জতা, নির্ভয়তা ত্যাগ করিয়া, ক্ষয় করিয়া সকল প্রকার কুশল ধর্ম প্রতিপালন, আচরণ, কর্ম সম্পাদন অনুশীলন করিয়া সকলেই যেন সুখী হই, দুঃখ থেকে মুক্ত হই। আমাদের নিয়ে জগতের সকল প্রাণী সুখী হোক। আমাদের বুদ্ধের সদ্ধর্ম শাসন, এই পবিত্র ধর্মস্থান সুরক্ষা শ্রীবৃদ্ধি হোক। আমাদের পূজনীয় ভান্তেরাও সকলে সুখে নিরাপদে আর্য ব্রহ্মচর্য ধর্ম প্রতিপালনে সক্ষম হোক। আমরাও বুদ্ধের আর্য ধর্ম, লোকোত্তর ধর্ম, নির্বাণ ধর্ম, ত্যাগময় ধর্ম, বিরাগ ধর্ম, জ্ঞানময় ধর্ম প্রতিপালন করিয়া সকলে যেন সুখী হই, দুঃখ থেকে মুক্ত হই নির্বাণ লাভে যেন সক্ষম হই, এই প্রার্থনা করে নিজের পরের মঙ্গল কামনা করে সকলে তিনবার মৈত্রী গাথা, ভাবনা গাথা বলিয়া আমাদের আজকের সকল প্রকার কুশল কর্ম আজকের মতো সমাপ্ত করিব। ভবতু সব্বমঙ্গলং রক্ষন্তু সব্বদেবতা সব্ববুদ্ধানুভাবেন সদা সত্যি ভবন্তু নো তে। ভবতু সব্বমঙ্গলং রক্ষন্তু সব্বদেবতা সব্বধম্মানুভাবেন সদা সত্যি ভবন্তু নো তে। ভবতু সব্বমঙ্গলং রক্ষন্তু সব্বদেবতা সব্বসংঘানুভাবেন সদা সত্যি ভবন্তু নো তে।
শ্রদ্ধেয় অপরাধ ক্ষমা করিবেন। পুণ্যার্থী।